সিজি দেখো সকাল সকাল সেই স্পিকার বক্স ফোনপে থেকে দিয়ে গেছে কালকে রাত্রিরে। কালকে রাত্রিরে বায়না করছিল গান শুনতে পেয়েছো? ও ভেবেছে সেই বক্সের গান শোনা, কারণ কালকে হ্যাঁ লোকটা দেখিয়ে গিয়েছিল আওয়াজ হচ্ছে স্পিকারে, ব্লুটুথের যেরকম আওয়াজ হয় সেরকম তো আওয়াজ, সেই জন্য ভেবেছে এটা গানের বক্স।
Power on.
হ্যাঁ কি হচ্ছে,
Keep growing with PhonePe. करते जा, बढ़ते जा। Connecting.
কি হবে এবার? এটা গান হবে? এটা গানের বক্স নয় মা। হ্যাঁ এটা গানের বক্স নয় তো, টিপুনি উল্টো পাল্টা টেপে না। এতে টাকা ঢুকলে তখন গানের আওয়াজ আসবে। এটা চার্জ দিতে হবে, এটা রেখে দাও, চার্জ দিতে হবে, রেখে দাও। সিজি চার্জ দেবে? ওই দেখ জোট পাকিয়ে ফেলবি।
Connected.
কি এটা গান হচ্ছে? এটা গানের বক্স নয় তো মা। হুম কি বলো? মিমির কাছে গানের বক্স আছে তো, মিমিকে বলবি গান চালাতে। এটা গানের বক্স নয়। চার্জ দেবে দেখো পাকা মেয়ে, দেখেছো? সব জানে কোথায় কি চার্জ দিতে হয়, দেখেছো? সকাল থেকে তো বক্সটা নিয়ে পড়লো, দেখা মাত্র খালি গান গান করে মাথা খারাপ করে দিচ্ছিল। দেখো এখন চার্জ দিতে বসেছে মেয়ে। বলেছি চার্জ নেই, চার্জ দিতে হবে, নাহলে গান হবে না, সেই জন্য চার্জ দিচ্ছে। দেখেছো মিস্ত্রি কাকে বলে? গান হবে না, চার্জ নেই তো।
No transactions available for replay.
কি করলি? গান হবে না, এতে গান হয় না মা। আচ্ছা মিমিকে বলবে, হ্যাঁ মিমিকে বলবে, মিমি এনে দেবে গানের বক্সটা, ঠিক আছে? তখন গান শুনবে। এতে গান হয় না মা।
গান হচ্ছে? কি গান হচ্ছে?
বাবা
বাবা গান হচ্ছে।
No transactions available for replay.
কি বললো রে?
বাবা
বাবা বলছে। খেপিটা।
No transactions available for replay.
ওরে বাবা ভয় করছে, বলছে চার্জ নেই, বন্ধ করে দাও, বন্ধ করে দিচ্ছে। এইটা টেপো, এইটা টেপো, এইটা টেপো, এইটা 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 এইটা।
Power off.
গো।
হুম, মিমিকে ফোন করে বলবে, হ্যাঁ আমি তো পারি না, মিমিকে বলবে। হ্যাঁ মিমিকে বলো, মিমিকে ডাকো,
মিমি
আরো জোর ডাক,
মিমি
আরো জোর।
মিমি
মিমি আয় তো, ও গান শুনবে।
গো
গা গা। ঠিক আছে ঠিক আছে, আর মিমি আসুক, মিমি করবে। চার্জ নেই, চার্জে বসাই দাও, চার্জে বসাই।
দি দিদি
সিজি চার্জ দেবে? ঠিক আছে সিজি চার্জ দিক তাহলে, চার্জ দিয়ে দাও। হুম, দেখেছো পাকা মেয়ে সব জানে। দেখো ওইখানটা চার্জ দিতে হয়, সেও জানে। দাও দাও, সিজি দেবে বললো তো, দাও। কি পড়ছে?
দো
জো পড়ছে। মেয়ে বৃষ্টি পড়া দেখতে ভালোবাসে। আমি জানলা দিয়ে দিয়েছি বলে ঝাপটা দিচ্ছে বলে আমাকে খোলা করালো কেঁদে কেঁদে। কয় বৃষ্টি পড়ছে? হ্যাঁ তোরে কত বৃষ্টি পড়ছে, একভাবে মন দিয়ে দেখছি। মেঘ করেছে মাম্মা?
আ
কয় মেঘ? মেঘ বলো, মেঘ।
মি
আর বৃষ্টি পড়ছে?
আ
হ্যাঁ। ঘান্নাটা হেভি। আবার কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে দেখো, জানলায় দাঁড়িয়ে কোমরে হাত দিয়ে বৃষ্টি পড়া দেখছে। বাবা, এখানে একটা চেয়ার দেবো নাকি, বসে বসে দেখবে?
না না
না না, ও তাহলে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়েই দেখো বৃষ্টি পড়া। এই কদিন তো বৃষ্টিই হচ্ছে খালি। শ্রীজি আর ঠাকুর দেখতে যেতে আর পারছে না। দিনের বেলা ভেবেছিলাম একটু সিঙ্গুরের দিকে ঘুরে আসবো, রতনপুরে ঠাকুর দেখে আসবো শ্রীজিকে, শ্রীজি ছোটমণিকে নিয়ে, কিন্তু প্রত্যেক দিন।
টু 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 টু
হ্যাঁ কি টোটো?
টু
মিমি, হ্যাঁ মিমিকে নিয়ে ঠাকুর দেখতে যাবো বলেছিলাম তো, নোনো দেখতে যাবো, কিন্তু দেখ প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, কি করে যাব? চন্দননগরে তো যাওয়ার কপালে আছে কি জানি না।
দু দু
হুম, জ হচ্ছে তো জো। মামাম হেঁচকি উঠছে তো, একটু জল খাবে? জল দেবো? হ্যাঁ কি গো ও বুঝি বুঝি এটা কি হচ্ছে? একটু জল দেবো মামা? তাহলে কি খাবে?
পা
চা খাবে? মেয়ে বলে কি দেখো, চা পাগল মেয়ে আমার। হেঁচকি উঠছে, বলছি জল খাবি, বলছে না চা। আমাকে দেখো মশারি খাটাতে দেয়নি, ও নিজে খাটাবে, কিন্তু নাগাল পাচ্ছে না। কি করে নাগাল পাবি তাহলে? উঠতে হবে তো, আমাকে কোলে নিতে হবে তো তোমার। হ্যাঁ তাহলে নাগাল পাবে? পাবে। আমি তিনটে খাটিয়েছি তিন দিকে, ও একটা খাটাবে। নাগাল পাচ্ছ? নাগাল পাচ্ছ না তা? কত বড় হতে হবে বলো তো তাহলে? কোলে নেবো? হ্যাঁ তাহলে না পেয়ে যাবে। সিজি তো আমাকে মশারি খাটাতে দিল না, ও খাটাবে, দড়ি লাগাবে। দেখো আরেকটু, আরেকটু টানো, আরেকটু, আরেকটু, হচ্ছে না। আমি করে দিই? হ্যাঁ সিজি করবে, আমাকে করতে দেবে না।
দিদি।
না টানো আরেকটু, ক্ষমতা নেই, করে দাও, আমি করে দিচ্ছি মা। এই হুম হয়ে গেছে, হয়ে গেছে। বন্ধুদেরকে গুড নাইট করে দাও, বাই করে দাও, টাটা করে দাও। ওর উপর বসবি? কি বুদ্ধি গো, মশারির উপর বসবো বলছে। চলো tata, good night, bye. Tata করবো না, গুড নাইট করবো না বন্ধুদেরকে, ওদেরকে ঘুমোতে দিবি না। চলো, গান হচ্ছে, শুনতে পাচ্ছিস? গান হচ্ছে, গান।